আমি তোমাদের সাথে শেয়ার করব রুবিদির বাড়ির গোপাল সোনার ছবি। রুবিদি আমাকে অনেক দিন আগে ছবি পাঠিয়েছিল, বাট আমারই দেওয়া হয়ে উঠছিল না, তার জন্য রিয়েলি সরি ফর that. আগেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ এতটা দিন হয়ে গেছে, আমি অনেক দিন পরে ছবিগুলো শেয়ার করছি। আর রুবিদির বাড়ির মিষ্টি গোপুসোনার নাম হলো নীল মাধব, আর ডোডো হচ্ছে ছোট্ট সোনাটার নাম। ও কিন্তু রোজ গোপুসোনাদের সেবা করে, মানে রুবিদির ছেলের নাম হচ্ছে ডোডো। ও কিন্তু গোপুসোনাদের ভীষণ সুন্দরভাবে সেবা করে আর এত সুন্দর সাজসজ্জায় সজ্জিত করে রাখে কিন্তু ওই ছোট্ট সোনাটা। তার জন্য অনেক অনেক ভালোবাসা, আর তুমি এইভাবেই গোপুসোনাদের সেবা করতে থেকো, আরও অনেক অনেক ছবি আমার সাথে শেয়ার করো, আর খুব ভালো থেকো। অনেক অনেক ভালোবাসা এবং অনেক আদর তোমার জন্য। আর আজকে হলো ওয়েডনেসডে, তোমরা তো জানো আজকে আমাদের ছুটি থাকে, তাই আজকে মাকে পেয়েছি। আর মা আজকে নিজে থেকেই বললো যে আজকে শপিংয়ে যাবে। ব্যাস কি চাই তা তো আমার মজার শেষ নেই, কারণ আজকে শপিংয়ে যাবো আর মায়ের সাথে বেরোলেই বেশ কিছু জিনিস কিনতেও পারবো। তো অনেক দিন পরে মায়ের সাথে আজকে বেরোলাম আর বেরিয়ে আজকে অনেক কিছু শপিং করেছি, কারণ কালকে রয়েছে একটা স্পেশাল ভোগ নিবেদন আর কি দেওয়ার আছে, তার জন্য কিন্তু অনেক ফুলের মালা লাগবে। তো প্রথমেই আমি নিয়ে নিলাম এখান থেকে ফুলের মালা, প্রায় চোদ্দোটা মতন ফুলের মালা নিয়েছিলাম, বড় ফুলের মালা তিনটে মতন নিয়েছিলাম, আকন্দ নিয়েছিলাম, অনেক কিছু নিয়েছিলাম। আর মা ফুলের দোকানের পাশেই একটা সবজির দোকান ছিল, ওখান থেকে সবজি সব কিছু কিনছিল। আর মায়ের সাথে বেরোলেই না আমার ভীষণ আনন্দ লাগে, কারণ আমি অনেক বায়না করতে পারবো। আমি এত বড় হয়ে যাওয়ার পরও কিন্তু এখন বায়নাটা আমার বন্ধ হয়নি, কারণ এই ছোট ছোট আবদারগুলো হয়তো মা বাবার সাথেই করা যায়। আর মায়ের সাথে বেরোলে যা চাই মন খুলে সব কিছু শপিং করতে পারি। তো এখন তো আর সেই সময় আসে না, কারণ মা প্রচণ্ড ব্যস্ত থাকে কাজে। আর আজকে যখন সুযোগ পেয়েছি তা কি আর হাতছাড়া করা যায় বলো? তো কোনো কিছুতেই আমাকে বারণ করে না, যেটাই কিনতে চাই সেটাই দিয়ে দেয়। তো আমার এতটাই আনন্দ হয়, তার জন্য আজকে বেরিয়ে মনটা ভীষণই ভালো লাগছিল যে আজকে অনেক কিছু শপিং করতে পারবো। তাই এখানে মা নিজের পছন্দ মতন সব সবজিগুলো কিনে নিচ্ছিল, আর আমি সাইডে আমার মনের পছন্দ মতো সব ফুলগুলো কিনে নিলাম। আর সেরকম খুব একটা ভালো ফুল পাইনি, যা ছিল তাই নিয়েছি, কারণ ওখানে সেরকম আর খুব একটা দোকান ছিল না। তারপরে চলে এসেছি আমি আমাদের মধ্যমগ্রামের সবথেকে ফেমাস যে মিষ্টির দোকানটা রসরাজ। এখানে গেলে তোমরা মোটামুটি অনেক নতুন ধরনের মিষ্টি সমস্ত কিছু পাবে, আর ভীষণ ইউনিক ইউনিক মিষ্টি কিন্তু এখানে পাওয়া যায়। আমার তো ভীষণ ভালো লাগে। তো এখান থেকে আমি আজকে রসগোল্লা নিলাম আর কিছু মিষ্টি নিয়েছি, যেটা তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পারবে, কারণ পরের দিন সকালবেলা বেরিয়ে আর কাজ করা সম্ভব হবে না, তাই জন্য আগের দিন আমরা সমস্ত কিছু করে রাখলাম। আর মিষ্টি কিনতে কিনতেই কিন্তু গোমাতা দর্শন করলাম, তোমরা একটু গোমাতাকে দর্শন করে নাও। আর বাড়িতে এসেই তারপরে এবার রান্না চাপিয়ে দিয়েছি, কারণ আজকে একদম সিম্পল খাবার গোপাল সোনাকে নিবেদন করা হবে, কারণ কালকে আবার অনেক ভোগ কিছু গোপাল সোনাকে অফার করব। তার জন্য মা বলল আজকে একদম সিম্পল কিছু গোপাল সোনাকে দিয়ে, তাই এখন বাঁধাকপি রান্না করা হচ্ছে। আর মা এখানে বাঁধাকপি রান্না করছে, আর মায়ের হাতের বাঁধাকপি জাস্ট মানে অসাধারণ খেতে, এতটাই সুন্দর। মায়ের হাতে প্রত্যেকটা রান্নাই ভীষণ সুন্দর, তার মধ্যে বাঁধাকপিটা তো আমার ভীষণ ভীষণ ভালো লাগে। আর আজকে আমি আমার সোনাই সোনাকে অভিষেক করাবো। দেখো সোনাকে বসিয়েও নিয়েছি, আর কি সুন্দর লাগছে আমার সোনাই সোনাকে, দেখো কত মিষ্টি লাগছে। আর সামনেই আসছে পিকনিক, তার জন্য তো আমরা ভীষণ এক্সাইটেড। তোমাদের সাথে খুব শিগগিরই আমি জামাগুলো সব শেয়ার করব, কি কি জামা গোপুসোনাদের পরাবো এবং আমাদের গোপালের পিকনিকে কি কি মেনু থাকছে সবটা তোমাদের সাথে আমি ডিটেলসে শেয়ার করব। প্রত্যেক বছরই শেয়ার করি, কিন্তু এবারে আমার ইচ্ছা আছে খুব সুন্দরভাবে তোমাদের সাথে সবটা শেয়ার করার। তাই আস্তে আস্তে তোমরা অপেক্ষা করো, আমি সব তোমাদের সাথে শেয়ার করব। আর সোনাই সোনাকে আজকে অভিষেক করাচ্ছি, দেখো কত মিষ্টি লাগছে। আর তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, আগের দিন যেই ভ্লগটা আমি শেয়ার করেছিলাম সেখানে গোপুসোনার নাম দিতে বলেছিলাম। তো তুহিন ভাই ওখানে কমেন্ট করেছিল যে দিদি তুমি দামোদর মাসে যখন গোপালকে পেয়েছো তাহলে দামোদর নামটাই দাও। তো আমার ভীষণ ভালো লেগেছে, তো আমি ওই গোপুসোনার নামটা দামোদরই রেখেছি। তো তুহিন ভাইকে অনেক অনেক ভালোবাসা গোপুসোনার এত মিষ্টি একটা নাম দেওয়ার জন্য। আমি গোপুসোনার নাম আজকে থেকে দামোদরই রাখলাম। আর এই দেখো সবাইকে কত সুন্দর লাগছে, তোমাদেরকে বলেছিলাম সবার জায়গা একটু পরিবর্তন করেছি, তার সাথে গোপুসোনাদের আবার নতুন একটু জামা পরিয়েছি। ওই যে আমার দেখো এই ছোট্ট গোপুসোনাকে, মানে রাধারানীকে, আর রাধারানীর পাশে যেই মিষ্টি সোনা আছে ওই সোনাকে নতুন আজকে জামা পরিয়েছি। আর সবার জায়গা একটু পরিবর্তন করে দিয়েছি, কারণ সবাইকে সবসময় একই জায়গায় বসাতে ভালো লাগে না, একটু এদিক ওদিক চেঞ্জ হলে দেখতেও বেশ মিষ্টি লাগে। আর আজকে আমাদের বাড়িরই ছাদের গাছের ফুল কিন্তু দিয়েছিলাম, মানে মা যেই ফুলের পরিচর্যা সব কিছু করে সেখান থেকেই ফুল এনে কিন্তু আজকে গোপুসোনাদেরকে আমি পরিয়েছিলাম। আর এর পরের যে ভিডিওটা আসতে চলেছে সেটা ভীষণ তোমাদের ভালো লাগবে, কারণ ওই ভিডিওতে অনেক সুন্দর করে গোপুসোনাদেরকে সাজানোর ইচ্ছা আছে, অনেক ভোগ দেওয়ার ইচ্ছা আছে, অনেক মাথাতে অনেক কিছু ভেবে রেখেছি। তো আশা করি তোমাদের পরের ভিডিওটা ভালো লাগবে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে ভুলো না। সামনেই অনেক অনেক নতুন ভ্লগ আসছে তোমাদের জন্য, সবাই দেখতে থেকো, সাথে থেকো, আর এইভাবেই আমাদের সবাইকে ভালোবাসা দিও। আজকের ভিডিওটা এইটুখানি বন্ধুরা, আবার দেখা হচ্ছে খুব শিগগিরই তোমাদের সাথে নতুন একটা ভিডিওতে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। রাধে রাধে।
লহ গো প্রেমাঞ্জলি, তোমায় রচিয়া ভরেছি আমার বাউ।